শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। RAI TUKS ব্লগে আর একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার আমি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখতে থাকো, সারাটা দিন আমার সঙ্গে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নিউ ভিউয়ার্স আছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকন বাটনটিকে প্রেস করে অল করে দিও। তারা প্লিজ ভিডিওগুলো দেখে বেরিয়ে যেও না, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো অনেক দিন পর কিন্তু আজকের বাপের বাড়িতে এলাম। তো বাড়িতে এসে আজকের খুবই খুবই খুশি। আর আজ হচ্ছে সানডে, রবিবার, ছুটির দিন। তো বরমশাইকে ছেড়ে বাপের বাড়িতে চলে আসলাম, রাগারাগি করে নি, না না সেরকম কোনো ব্যাপার না। আজ যেহেতু বরমশাই যেখানে কাজ করে ওখানে ওর আজকের পিকনিক। তো দেখো পিকনিক বলে আমি তাই জন্য কালকে রাতেই ডিসাইড করে নিয়েছিলাম যে আজকের আমি তাহলে ও বেরিয়ে গেলে পিকনিকে আমি সকাল সকাল ঘরের বাসি কাজকর্ম করে আমি সোজা ওই বাড়ি চলে যাবো, আর ওই বাড়ি গিয়ে একবার স্নান টান করবো। তো দেখো প্রচুর হেয়ার ফল হচ্ছে, স্নান করেছি, করে তারপর ছাদে এসে জামা কাপড় মেলে এই যে চুলটা মুছলাম, মুছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত হেয়ার ফল হচ্ছে, কি মানে ভীষণ আমি সমস্যায় ভুগছি, মানে এত চুল পড়ছে না, চুল পুরো ঝরে ঝরে পড়ছে। এই শ্যাম্পু চেঞ্জ করে ওই শ্যাম্পু মাখছি, মানে কোনো শ্যাম্পুতেই আমার কাজ হচ্ছে না, কী জানি কী করবো। ভাবছি আমি ভালো একটা ডক্টর দেখাবো চুলের জন্য, চুলের একটু ট্রিটমেন্ট করতে হবে। মাথাটা পুরো টাক পড়ে গেছে, দেখো তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে সামনেটা না কীরকম ফাঁকা হয়ে গেছে। আমার মাথায় একটা টাইমে ভীষণ ভীষণ চুল ছিল, চুল এখন ভীষণ পড়ছে, ভীষণ পড়ছে। দেখো এই সামনেটা পুরো ফাঁকা হয়ে গেছে, যেহেতু চুলটাকে তুলে আসলে বলে ওই জন্য সেরকম একটা বোঝা যায় না। তো যাই হোক, এই চুল এত পড়ছে না ঝরে ঝরে, এই জন্য চুলের আর যত্নও নেওয়া হচ্ছে না। আর এই পাশে দেখো ইয়েলো কালারের একটা মন্দির দেখাচ্ছে, এটা কিন্তু মনসা মন্দির। তো আমাদের বাড়ির পিছনে এই মন্দিরটা, এই মন্দিরটা খুবই খুবই জাগ্রত। তো এই মন্দিরের বাড়ির মানে এই মন্দিরের বাড়ির ছোটো ছেলের আজকের বিয়ে, সেটারই প্যান্ডেল করেছে ছাদে এই পাশটায়। তো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। ছাদ থেকে সোজা চলে এসেছি ঘরে।
মা করছে রান্না, যেহেতু অনেক দিন পর মেয়ে এসেছে, একটা আনন্দেরই ব্যাপার। তো দেখো মা নিজে হাতে রান্না করছে। মাকে আমি বলছি যে আমি আজকে রান্নাটা করি, আমি তোমাকে কিছু হেল্প করে দিই। মা বললো না না, তুই তো সবসময় বাড়িতে করিস, আমি করি, তুই বস। আর এই দেখো এই লাউটা গাছের ভিতরে লুকিয়েছিল, দেখা যায়নি। দেখেছো বন্ধুরা, বিশাল বড় লাউ, এটা 10 থেকে 12 কেজি ওজনের হবে, মানে বিশাল ব্যাপার। আর আজকের মেনু তো হচ্ছে কি কি সেটা তোমাদেরকে চলো বলে দিই। আজকের মেনু তো হচ্ছে এই যে লাউ শাক, মায়ের হাতে নিজের লাগানো গাছের লাউ শাক, মানে একটা বিশাল ব্যাপার সত্যি কথা। আর নিজেদের হাতে মানে তৈরি একটা জিনিস দেখবে খেতেই মজা আলাদা, নিজে হাতে লাগানো, না এটা আছে কোনো সার, প্রচুর প্রচুর টেস্ট। আর আমি লাউ শাক খেতে ভীষণ ভালোবাসি। আর তোমাদের দাদাভাই যেহেতু খায় না বলে ওই জন্য সেই কারণে এই বাড়িতে নিয়ে এসে লাউ শাকটা করা হয় না, ঠিক আছে। তো এই যে মা আজকে লাউ শাক বানাচ্ছে, চিকেন বানাচ্ছে, সবই আমার পছন্দেরই হয়েছিল। আর করেছিল তেলাপিয়া মাছ ফুলকপি আলু দিয়ে। তো তেলাপিয়া মাছটাও খেতে ভীষণ ভালো লাগে, আমাদের এই বাড়িতে এইসব মাছ ভালোই খায়, কিন্তু ওই বাড়িতে যেহেতু তোমাদের দাদাভাই পছন্দ করে না বলে সেই জন্য না খাওয়া হয় না। তো মা সেই জন্য তেলাপিয়া মাছটাও নিয়ে এসেছিলো। অনেক দিন পরেই বাপের বাড়িতে এলাম, কিন্তু বেশ অনেক দিন বাদে কিন্তু তোমাদের সাথে আমি বাপের বাড়িতে এসে আমার বাপের বাড়ির ডেলি ব্লগ একটা শেয়ার করতে চলেছি। তো এই যে সারাদিন কি করেছি না করেছি সেটাই শেয়ার করতে চলেছি তোমাদের সাথে, সবটাই শেয়ার করবো। প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, কন্টিনিউ দেখতে থাকো, তাহলে সবটাই জানতে পারবে, সবটাই বুঝতে পারবে। তো অনেক দিন পর বাড়িতে এলাম, কিন্তু ইচ্ছে করলেও না বাপের বাড়িতে একটা দিন কাটানোর আমার উপায় নেই। মানে এমন একটা অসহায় আমার জীবন, কি বলবো। প্রত্যেকটা দিন যেহেতু আমার একার সংসার, তোমাদের দাদাভাইকে রান্নাবান্না করে দেওয়ার মতন আমার কেউ নেই, ঠিক আছে। একমাত্র যদি আমি অসুস্থ হই তখনই আমি এই বাড়িতে আসি, এসে তখনই থাকা হয়, না হলে না মানে কখনো আমার এসে থাকা হয় না। মানে ইচ্ছে করলেও আমি থাকতে পারি না। আমি ভাবি কি আমি যদি চলে আসি তাহলে ওই মানুষটা কি খাবে, ওই মানুষটাকে কে কী রান্না করে দেবে, এরকম একটা ব্যাপার। মানে ও যে আমাকে বলে বারণ করে সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই যে বলে না যে তুমি গিয়ে থেকো না, এটা ও আমাকে বলে, কিন্তু আমি ইচ্ছা করেই থাকি না। যে যখন আমার একদম শরীর খুবই খারাপ হয়, তোমরা দেখেছো যখন আমার ডেঙ্গু হয়েছিল তখন গিয়ে আমি ছিলাম ওই বাড়িতে 1.5 মাস। মানে একান্ত শরীর খারাপ না হলে আমি ওই বাড়িতে গিয়ে থাকি না, মানে বাধ্যতামূলক তখন আমাকে থাকতে হয়। তো আর অন্য অন্য দিন হয় না, ওই একটু যাই আবার গিয়ে চলে আসি। যেহেতু সকাল থেকে উঠি, উঠে তোমাদের দাদাভাই যাবে কাজে বেরোবে, ওর জন্য খাবার দাবার রান্না বান্না, মানে সংসারে যে সমস্ত কাজকর্ম থাকে সেগুলো করতে করতে হয়ে যায় বিকেল। বিকেলবেলা চলে যাই টিউশন পড়াতে, টিউশন পড়িয়ে আসি, আস্তে আস্তে 8:30 বেজে যায়, 8:30 8:45 এরকম বেশ বেজে যায়। তারপরে রাতের খাবার দাবার আবার বানাতে হয়, খাওয়া দাওয়া করে ওই বাসনপত্র গুছিয়ে, মানে একটা সংসারে দৈনন্দিন জীবনে যে সমস্ত কাজ বাজ সেই করতে করতে সময়টা কেটে যায়। আর সানডে থাকে তোমাদের দাদাভাইয়ের ছুটি, ওই দিন আর মানে হয় না, সারাটা দিন সপ্তাহেও একটা দিনই বাড়িতে থাকে, ওই দিন আর যাবো, ওই দিন আর যাওয়া হয় না, হয়তো একসাথে একটু সময় কাটাই।
এই করে করে আমার ইচ্ছে করলেও না আমি বাপের বাড়িতে এসে থাকতে পারি না, মানে উপায় নেই তো থাকার, কী করে থাকবো। আমি যদি চলে আসি ওর খাওয়া দাওয়ায় ভীষণ সমস্যা হয়ে যায়। তারপর যখন চলে আসি, যখন ডেঙ্গু হয়েছিল তখন এসে যখন এই বাড়িতে ছিলাম, বাবা রে বাবা, জামা কাপড় যেন কাচার একদম লাট পড়ে গিয়েছিলো, লাট মানে প্রচুর। ও টুকিটাকি দুই একটা ওর মতন কেচে নিয়েছিলো, কিন্তু বুঝতেই পারছি মানে 1.5 মাসে কত জামা কাপড়ের লাট পড়ে গেছিলো। তারপর ছিল পুজো, মানে পুজোয় যেগুলো পড়েছে সব মানে প্রচুর জামা কাপড়ের লাট হয়ে গেছিলো। তারপর একটা লোক ঠিক করে তাকে দিয়ে পয়সা দিয়ে কাচিয়েছিলাম, এরকম একটা ব্যাপার, মানে কি বলবো। আর মেলতেও তো প্রচুর অসুবিধা, যেহেতু আমাদের ওই বাড়িতে জায়গাই নেই মেলার, ভীষণ ভীষণ অসুবিধা। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে এই যে আমার এই পুচকু আমার বোনটা চলে এসছে, ঠিক আছে, ও আমার খুব একটা কাছের মানুষ, ঠিক আছে। তো ও চলে এসেছে, এখন ওর সাথে আমি টাইম স্পেন্ড করছি। আর এই আমরা ছাদে চলে এসেছি। ছাদে আসার কারণ ওকে আমি দেখাবো আমার মায়ের নিজের হাতে লাগানো লাউ শাকের বাগানটা ওকে দেখাবো। ও বলছে ওয়াও দিদি কি সুন্দর, সত্যি মানে ভিডিওতেই দেখি কিন্তু সামনে নিজের চোখে দেখে না মানে চোখ পুরো ধাঁধিয়ে যাচ্ছে, এত ভালো লাগছে, অপূর্ব সুন্দর লাগছে। আমি বলছি হ্যাঁ খুব ভালো লাগছে না, তো ওকে দেখাচ্ছি। তো এই করছিলাম, তারপর একটু চুলে পুরো জট পাকিয়ে গেছিলো, সেই জট ফট সব ছাড়িয়ে নিলাম। আর আমি দেখো এই পাশটায় এসছি, এসে না আমি দেখছি ওই লাউটা দেখেছিলে তো তোমাদের দেখালাম, তো সকালবেলা ওই লাউটা পুরো একদম এই পাতার মধ্যে ঢুকেছিল, আমার ভাই বের করেছে, ঠিক আছে, এরকম দুখানা লাউ লুকিয়েছিল। তাই আমি বলছি কি আমার ভাইয়েরই শুধু চোখে পড়ে, আমার আর আমার মায়ের চোখে কেন পড়ে না, ঠিক আছে। তো আমি দেখো খুঁজেই যাচ্ছি খুঁজেই যাচ্ছি, কোথাও লাউ লুকিয়ে আছে নাকি সেটা খুঁজে যাচ্ছি। এবার ও বললো দিদি বেশি ভিতরে ঝুঁকবে না, মানে লাউ শাকে নাকি লাউ ডগা সাপ থাকে, তো তোমাদের সেটা সবারই জানা আছে। তো ওই জন্য বলছে যেহেতু বাগানটা এত ভরে গেছে না, আর এত ভালো লাগছে, আর কোথা দিয়ে শাক কাটবে মানে বোঝাই যায় না, জানো না। অনেককে শাক দেওয়ার কথা আছে, কিন্তু শাক কাটতে না খুবই মায়া লাগে, মানে প্রচুর লাউয়ের ফুল পড়ে আছে, ওই জন্য লাউ শাক কাটা যাচ্ছে না। যারা যারা লাউ শাক যাচ্ছে সবাইকে লাউ পাতা দেওয়া হচ্ছে খাওয়ার জন্য, বলে লাউ পাতা বাটা করে খাও, তো এরকম একটা ব্যাপার। তারপর চলো ভাই কিছু টব নিয়ে এসেছে ছাদে, আর কি সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে, চলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে ফেলি। এই দেখো একটা হোয়াইট কালারের গোলাপ, সাদা গোলাপ লাগিয়েছে, এত এত ভালো লাগছে না কি বলবো, একে একে সবই দেখাচ্ছে। এখানে একটা রেড কালারের গোলাপ ফুল লাগিয়েছে, খুবই খুবই ভালো লাগছে, খুব সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে ছাদে, বেশ ভালো লাগছে। আর একটা বোকামো কাজ করে ফেলেছে আমার ভাই, তোমাদের দাদা ভাই ভেন্ডির বীজ এনে দিয়েছিল ও যেখানে কাজ করে সেখান থেকে, ও আবার কি করেছে মা লাগিয়ে দিয়ে গেছে একটা টবের মধ্যে, ও বুঝতে পারেনি। ও কী করেছে ওই টবের মাটিগুলো বের করে ও মানে যেমন করে ছাড়ায় ছাড়িয়ে শুকো দিয়েছে, নতুন করে আবার গাছ লাগাবে বলে। আর মা বেশ কিছুদিন ছাদে যায়নি, যেহেতু মায়ের একটু হাঁটু ব্যথা আছে। তারপর গিয়ে দেখে মা বলে মা ভেন্ডির বীজ লাগিয়েছিলাম বেরোয়নি, ও মাটিগুলো এই করে টবটাকে পুরো ফাঁকা করে, কী বলবো মানে এরকম একটা ব্যাপার। আমি তো ওর উপর ভীষণ রেগে গেছি, আমি বলছি তুই এরকম কেন করলি, ভেন্ডির বীজ নিয়ে এসেছে লাগাবে বলে, ও বুঝতে পারেনি বাচ্চা মানুষ।
তো যাই হোক, তোমরা হয়তো অনেকে ভাবতে পারো তোমার ভাই তো অনেকেই বড়, বাচ্চা মানুষ বলে। দেখো ও যতই বড় হয়ে যাক কিন্তু ও আমাদের কাছে তো ছোটো, যেহেতু সবার ছোটো, তাই জন্য আমরা ওকে বাচ্চা মানুষ বাচ্চা মানুষই বলে থাকি। তো দেখো এই যে কী সুন্দর গাছ লাগিয়েছে, যতটা পারে কাজের ফাঁকে এসে গাছ লাগায়। ছোটোবেলা থেকে ওর গাছের প্রতি খুব খুবই নেশা, মানে গাছ ও ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে। আর কি ভালো লাগছে দেখো এই ফুল গাছগুলো এক ধার থেকে লাগিয়ে রেখে দিয়েছে, খুবই ভালো লাগছে। তারপর এই যে আমি আর আমার এই ছোট্ট বুনুটা আমরা দুজন মিলে একটু গল্প করছিলাম, খুবই মজা করছিলাম। কি বলবো, অনেক দিন পর বাড়িতে এসেছি। তারপর ও যেহেতু আমার বাড়ির পাশেই থাকে, ওকে আমি ফোন করে ডেকে নিলাম। আমি বললাম আসো, তুমি লাউ শাক নিয়ে যাও আমাদের কাছে। তো লাউ শাক নেবে বলছিলো, সেই কারণেই ওর আসা। তো ওকে ডাকলাম, ডেকে তারপর গল্প টল্প করলাম, খুবই মজা করলাম দুজনে মিলে। কি সুন্দর যে সময়টা কেটে গেল কি বলবো, মানে সুন্দর একটা মুহূর্ত কাটিয়েছি দুজনে মিলে, কি বলবো। তারপর দেখবে যে কোনো ভিডিও কেউ ধরে দিলে না খুবই সুন্দর হয়। আর এই ভিডিওগুলো বানালাম, এই শর্ট রিলসগুলো করলাম, এগুলি ইনস্টাগ্রামে আমার আইডিতেও পোস্ট হয়ে গেছে আর ইউটিউবেও আমি পোস্ট করে দিয়েছি। তোমরা অলরেডি সবাই দেখে ফেলেছো এই ভিডিওগুলো। তো খুবই ভালো লাগছিল। আরও অনেক শর্ট রিলস বানিয়েছি, শর্ট ভিডিও বানিয়ে পোস্ট করেছি, সেগুলো অলরেডি তোমাদের সকলের দেখা হয়ে গেছে। তারপর ছাদ থেকে সোজা নিচে চলে এসেছি সন্ধ্যাবেলা। আর মা এখানে ঠাকুরের পুজো দিচ্ছে। সন্ধ্যা হয়ে গেছে না, আর মনটা আর খারাপ লাগছে, আর একদম ভালো লাগছে না, বিশ্বাস করো। ভাবছি এইবার তো বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, ভালোই লাগছে না, ভালোই লাগছে না। মানে একটা বেলা যে কীভাবে কেটে গেল, মানে মেয়েদের জীবনটা বিশাল অদ্ভুত বলো। একটা টাইমে যেখানটা মানে জন্ম আমাদের, যেখানটা বড় হয়ে উঠেছি, সব সময় যেখানটা থাকতাম, একটা টাইমে সেই বাড়িটা ছেড়ে অন্য একজনের বাড়ি চলে যেতে হয়, অন্য একজনের বাড়িটাকে আপন করে নিতে হয়, তার সংসারটাকে নিজের সংসার করে নিতে হয়। আর অটোমেটিক একটা টাইমে কিন্তু নিজের হয়েও যায়। মেয়েদের জীবনটা মানে বিশাল বিশাল অদ্ভুত, কেন কি জানি এরকম মেয়েদের সাথেই হয়, কেন ছেলেদের সাথে এরকম হয় না? ছেলেরা কেন অন্যের বাড়িতে যায় না গিয়ে? তারপর বলো তো মেয়েদের একটা অন্য জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে সেখানটা অ্যাডজাস্টমেন্ট করতে হয়, মানে বিশাল একটা ব্যাপার, মানে সত্যি কথা বলবো। আর আমার ভীষণ ইচ্ছে করে যে থাকি, থাকার কেউ কি ইচ্ছে করে না, সবারই ইচ্ছে করে যে বাপের বাড়িতে গিয়ে থাকায়, কিন্তু ওই যে আমার বর কিন্তু কখনো বারণ করে না যে তুমি যেও না, কিন্তু ওই মানুষটাকে যে আমি ভীষণ ভালোবাসি, ওকে আমি একা রাখতে চাই না। ওর কোনো কষ্ট হলে আমারও কষ্ট হয়, কিন্তু আমারও যেরকম কোনো কষ্ট হলে ওরও খারাপ লাগে, সেই জন্য ওই মানুষটাকে ফেলে আমি ইচ্ছে থাকলেও এসে বাপের বাড়িতে থাকতে পারি না, মানে থাকার কোনো উপায়ই নেই, কী করে থাকবো ওকে ছেড়ে এসে। মা মেয়ে একসাথে বসে টিভি দেখছি, এবার বাড়ি যাওয়ার পালা। ওই বাড়ি থেকে এই বাড়িতে চলে এসেছি। প্রচুর প্রচুর কষ্ট হয়ে গেছে, কারণ লাউটা আমি বয়ে বয়ে নিয়ে এসেছি। দেখো দাঁড়াও তোমাদের লাউটাকে দেখাই। এই যে লাউটা আমি বয়ে বয়ে নিয়ে এসেছি, ঠিক আছে।
আর এর মধ্যে আছে রাতের খাবার, সব খাবার নিয়ে চলে এসেছি, চিকেন আর রুটি। আর কষ্ট করতে হবে না, কারণ এখন বাজে ঘড়ির কাঁটায় 9টা 20। এই যে, ওরে বাবারে, বেরো রে, দেখো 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 দেখো, এই দেখো, এইটাকে যদি আমি বয়ে বয়ে নিয়ে আসি কষ্টটা হয় কি হয় না তোমরাই বলো। প্রচুর প্রচুর কষ্ট হয়ে গেছে এই লাউটাকে বয়ে নিয়ে, মানে নিঃশ্বাস নেবো তা মানে খুব খুব কষ্ট হয়ে গেছে, আর ভাল লাগছে না, বিশ্বাস করো। এই তো বললাম, দেখো কটা বাজে, 9টা 20 বেজে গেছে, বুঝতেই পারছো। ওফ, প্রচুর প্রচুর কষ্ট হয়ে গেছে, সেই সকালবেলা গিয়েছি তোমাদের তো বললাম। তো এই যে চলে এসেছি, এখন ড্রেসটা চেঞ্জ করবো, চেঞ্জ করে গোপুসোনাকে এখন রাত্রেবেলা খেতে দেবো, খেতে দিয়ে ঘুম পড়িয়ে দেবো। আর তোমাদের দাদাভাই চলে এসছে, ও চলে এসছে, মাঠে আছে খেলার ওখানটায়, ঠিক আছে। ওকে কতবার বললাম আসো আসো আসো, তাও তো মা আমাকে হাফ রাস্তা আগিয়ে দিয়ে গেছে, আর আমি হাফ রাস্তায় এসছি নিয়ে। প্রচুর কষ্ট হয়ে গেছে, বিশ্বাস করো, ভীষণ ভীষণ কষ্ট হয়ে গেছে। তো রাতে রান্নাবান্না কিছু নেই, সেদিকে একটা বাছুয়া রাতের খাবার মা পাঠিয়ে দিয়েছে। এখন পুজোটা দেবো, ড্রেসটা চেঞ্জ করবো, ফ্রেশ হবো, পুজো দেবো, গোপুসোনাকে ঘুম পাড়াবো। তো চলো আজ ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।